বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থার আয়োজিত আজকে তৃতীয় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত ত্রাণ ও যোজক বিষয়ক সম্পাদক এবং আমাদের বিশিষ্ট যারা এখানের নেতৃবৃন্দ আছেন, আমরা প্রতি বছরে ইনশাল্লাহ শীতবস্ত্র এবং বিভিন্ন ধরনের সহযোগিতা এবং বিভিন্ন পানি টেবল আজকে আমরা চার বছর যাবর অনেক দেশের বিদেশের যাক আমরা বিভিন্ন জেলা, উপজেলা এবং ইউনিয়ন ভিত্তিক বিভিন্ন ধরনের বিভিন্ন সহযোগিতা করে বিদেশি সহযোগিতা এবং যারা প্রবাসে যারা পরিশ্রমের বিনিময়ে আমাদের বাংলাদেশে অর্থ যোগান, তাদের জন্য আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আচ্ছা, ও যে ফতন মানসার দশটা কমপ্লিট হয়নি, পাঁচটা নি ফতন স্যার, আগে নইলা দশটা, আচ্ছা পাঁচটা তো পাঁচটা ও যে মুন্সিবাজার মানুষের সামনে হয়েছে, তার কাছে দিতাম দিয়েছি।
এবং আমরা অনেক সহযোগিতার চেষ্টা করতেছি, সবার জন্য দোয়া করি যাতে স্বাস্থ্যসম্মত ভালো থাকে, আমরা নিজেরা ভালো থাকি, অন্যর যাতে ভালো রাখার চেষ্টা করি এবং সহযোগিতা করার যতটুকু সহযোগিতা আপ্রাণ চেষ্টা করতেছি, আগেও করছি এবং ভবিষ্যতে করার চেষ্টাতে আছি।
হ্যাঁ, তাই মাদ্রাসা নেওয়াইছে আইছে।
আর যাক, আমি এখন আচ্ছা যাক, এখন আমরা শীতবস্ত্র স্মরণ করব। এখন আমাদের বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থা ত্রাণ বিষয়ক সম্পাদক মতিউর রহমানকে কিছু বলার জন্য অনুরোধ, এবং যাক আমরা যাতে আগামী আগামীও দিতে পারি, গরিব অসহায় দুঃখী মেহনতির মানুষের পাশে থাকতে পারি, স্বাস্থ্যসম্মত এবং আর্থিক সহযোগিতা এবং বিভিন্ন বিভিন্ন দিক নির্দেশনা এবং আমরা শহর দশের সহযোগিতার পাশে থাকতে পারি।
এটা তুমি করে না পারলে মাতিও, আমি গিয়ে আরো মুন্সিবাজার ফতন দিলাম ভিতরে আছে পাঁচটা দেওয়া যাই গিয়ে আল্লাহ খালাস। আচ্ছা, যারা আইডি নাই এরা রান্না হয়ে গেছে, আইডি আমি পরে যোগাযোগ করে দিলাম।
এবং আমি আরও বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন ডিপার্টমেন্টকে সহযোগিতা এবং সরকারি এবং বেসরকারি সংস্থাকে আমরা সাহায্য সহযোগিতার জন্য যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তা আমাদের সংস্থার মাধ্যমে আমাদের সহযোগিতা করতে পারেন ইনশাল্লাহ। আমাদের নিজের পারিশ্রমিক বৈদেশিক অর্থায়নে যারা বিদেশের মাটিতে প্রবাসী যারা আছেন, অঙ্গ সংগঠন প্রত্যেকে প্রত্যেকের শ্রমের বিনিময়ে ঘামের টাকা দেওয়ার চেষ্টা করতেছে। এবং আমি চাইমু যে বিভিন্ন সংস্থার কাছে আমাদের অনুরোধ, বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানকে অনুরোধ করব যে আমাদের বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থা যে আমাদের তো এবং সরকারি অনুমোদন এবং বিভিন্ন পেপার পত্রিকা এবং বিভিন্ন নিউজে আছে, তবে আপনারা যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তা আমরা সহযোগিতা করার জন্য আমি আবেদন করবো এবং অনুরোধ করবো যাতে আমরা অসহায় মানুষের পাশে, আমরা তো চিরস্থায়ী কেউ থাকবে না, আইজ আছে ধন সম্পদ আগামী দিন থাকবে না, তবে আমরা যাতে মানুষের কল্যাণে কাজ করতে পারি, আমরা একদিন চিরস্থায়ী থাকবে না। এই জন্য আমার বক্তব্য শেষ করলাম। বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। কিছু বলার জন্য ত্রাণ বিষয় বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থার ত্রাণ বিষয়ক সম্পাদক মতিউর রহমান সাহেবকে কিছু বলার জন্য আমি অনুরোধ করবো। ওকে, আল্লাহ।